তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আজকে সরস্বতী পুজো, আর আমি গেছিলাম বেতাই কলেজে। তো কলেজের সামনে গিয়ে দেখি পুরো মেলা বসেছে, মানে বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত মানে প্রত্যেকে মানে সেজে গুজে আর সব জোড়ায় জোড়ায় ঘুরছে, ঠিক আছে। তো গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি ফার্স্ট টাইম সরস্বতী পুজোতে এলাম মানে কলেজে, আর আগে কোনো দিন আসিনি। তারপর এখানে আমি মানে কলেজের ভিডিওটা করছি, মানে ফার্স্ট ভিডিও করছি, ভিডিওতে দেখছি এই দাদাকে দেখতে পেলাম, দাদাকে দেখে বলছি চেনা চেনা লাগছে। তারপর দেখছি অনুশ্রী এখানে দাঁড়িয়ে আছে, মানে আমি ভাবতেই পারিনি ওর সাথে আমার দেখা হয়ে যাবে আজকে।
Check, hello.